ফুটন্ত গরম দুধে ময়দা দিয়ে রেসিপিটি তৈরি করে দেখেছেন?
এই রেসিপিটি খেতে জাস্ট অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দা দিয়ে মিষ্টির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি দুধ। দুধটিকে গরম করে নেব। দুধটি ফুটে আসলে দিয়ে দেবো ময়দাটিকে। তো দেখুন বন্ধুরা, ময়দাটিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটিকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ময়দার সাথে ভালো করে মিক্সড করে নেব। ময়দার সাথে মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা ময়দার ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ময়দার ডোটি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। একটি পাত্রে নিয়ে নিয়েছি ময়দার ডোটিকে, ভালো করে ঠান্ডা করে নেব। উপর থেকে দিয়ে দেবো বাদাম। বাদামটি ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মিষ্টির মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। ছোট ছোট পিস করে কেটে নেব। তো তৈরি হয়ে গেল খুব কম সময়ে ময়দার এই মিষ্টির রেসিপি। আর এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।